শীতকালে সব জিনিসেরই মজা অনেক বেড়ে যায়। সেটা যদি হয় এরকম দেশি ট্যাংরা মাছের ভুনা, তাহলে তার কথা নাই। যদি একটু রান্না করে রেখে দেন, একটু পরেই দেখবেন এটা একদম জমে গেছে, খেতে কিন্তু দারুণ হয়। তো আজকে আমি খুবই খুবই মজাদার এবং লোভনীয় দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে আসছি, সেটা হলো ট্যাংরা মাছ ভুনা। তো চলুন শুরু করি আমার আজকের রেসিপিটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো এখানে আমি বেশ কিছু ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি, একদম ধুয়ে পরিষ্কার করে কেটে। আর এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, মরিচ, টমেটো, ধনিয়া পাতা। তো এবার আমি চলে যাব রান্না করার জন্য। সবার আগে আমি দিয়ে দেব এক তেল। তেলটা আমি পরিমাণ মতো দিব। আর আপনারা চাইলে কিন্তু মাছ ভেজেও নিতে পারেন, কিন্তু আমরা সচরাচর ট্যাংরা মাছ ভেজে রান্না করি না, আমরা এভাবেই কাঁচা ভুনা করে খাই। তো এটা যদি আপনারা না খেয়ে থাকেন তাহলে আমি যেভাবে রান্না করছি ঠিক এভাবে ট্রাই করে দেখবেন, খুবই মজা হয়। তো সবার আগে এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। আমি একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি করে দিয়েছি, যেহেতু আমি শুধু ভুনা করব। এখন আমি পেঁয়াজগুলোকে একটু গোল্ডেন কালার করে ভাজবো। একটু সময় নিয়ে হালকা করে যখন কালার চলে আসবে ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নেব। তো যখন পেঁয়াজটা এরকম কালার হয়ে আসবে সে পর্যায়ে আমি একটু অল্প পরিমাণে একটু আদা এবং রসুন বাটা দিয়ে দেব। এবার আমি আদা রসুনটা দিয়ে একটু ভেজে নেব। এখন আমি এখানে দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে আমি আরও একটু ভেজে নেব। তো আমি খুবই অল্প কিছু উপকরণে রান্না করব। এবার আমি এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া। এ পর্যায়ে তেলের ভিতরে মরিচের গুঁড়াটা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। এবার আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখানে আমি এক চামচ মরিচের গুঁড়া দিয়েছি আর হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দিলাম একটু পানি। তো পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি বাকি যে মশলাগুলো দিয়ে দেবো এখানে। এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়ার গুঁড়া ও আরও দিয়ে দিলাম হাফ চামচ জিরার গুঁড়া। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর মশলাটাকে একটু কষিয়ে নেব। ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব মশলাটা কষানোর জন্য। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এখানে আমি সেই টমেটো যে আমি লম্বা লম্বা কেটে রাখছিলাম সেটা আমি দিয়ে দেব। তো আপনারা চাইলে যখন মাছটা হয়ে যাবে সে পর্যায়ে দিতে পারেন। তো আমি টমেটো এ পর্যায়ে দেই। তো টমেটো দিয়ে আমি আরও দু তিন মিনিটের জন্য একটু হালকা আঁচে একদম ঢেকে দেব, যাতে টমেটোটা একটু গলে যায়। তো দেখুন আমার টমেটোটা একটু হালকা করে গলে গেছে, মশলাটাও খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব সেই মাছগুলো। তো আপনারা এভাবে কাঁচা মাছ ভুনা করে খেয়েই দেখবেন খুবই মজা হয়। আর ট্যাংরাটা একদম দেশি ট্যাংরা, তো এরকম ট্যাংরা কিন্তু ট্যাংরা মাছ এভাবে ভুনা করলে কিন্তু খুবই মজা হয়। তো আপনারা যদি পছন্দ রাখেন তাহলে এই একই প্রসেসে শুধু মাছটা ভেজে নেবেন।
তো এবার আমি খুব একটা হালকা একটু নাড়াচাড়া দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি এখনও কোনো পানি দেই নাই। দেখুন দুই তিন মিনিট একটু হালকা করে দিয়ে তারপর আমি এভাবে তাওয়াটাকে একটু ই করে দিলাম, ঝাঁকিয়ে দিলাম, যাতে একটু নাড়াচাড়া একটু হালকা দিলেই হয়। তো ট্যাংরা মাছ যদিও খুব একটা ভাঙে না, এটা একটু শক্ত হয়ে যায়। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো গরম পানি। তো আপনারা যেমন রান্না করবেন, যদি একটু ঝোল খান তাহলে একটু পানিটা একটু বেশি দিবেন, কিন্তু আমি মাছটা একদম ভুনা ভুনা করব, সেজন্য আমি আর এখানে পানি দিব না, এতটুকুই দিব, কারণ এতটুকুই আমার মাছটা সেদ্ধ হয়ে যাবে। আর একটু মাখা মাখা করে রাখবো। এবার আমি ঢাকনা দিয়ে রান্না করব প্রায় তিন চার মিনিট। তো দেখুন তিন চার মিনিট পর চুল একদম বলক চলে আসছে। তো একটু ঝাল ঝাল করার জন্য এখানে আমি দুই তিনটা কাঁচামরিচ এভাবে ভেঙে তারপর দিয়ে দিয়েছি। তো আবারও আমি ঢাকনা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট রান্না করব, কারণ ঝোলটা আমি আর অনেকটাই শুকিয়ে ফেলবো। তো দেখুন ঝোলটা যখন শুকিয়ে আসছে, এ পর্যায়ে এখানে আমি দিয়ে দেবো ধনিয়া পাতা, একটু নেড়ে চেড়ে নিব। তারপর এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো। যেহেতু শীতকাল, এখন কিন্তু সব কিছুতে ধনিয়া পাতা দিলে খুবই ভালো হয়। আর এই ট্যাংরা মাছ ভুনাটা আপনি এভাবে ধনিয়া পাতা কুচি দিয়ে ভুনা করে খেয়েই দেখবেন খুবই মজা হয়। তো ধনিয়া পাতা দিয়ে আমি খুব একটা নাড়াচাড়া দিব না, এভাবে একটু ই করবো। এ পর্যায়ে কিন্তু অবশ্যই লবণটা টেস্ট করবেন, যদি আপনার লাগে এ পর্যায়ে দিয়ে দিবেন। আমি একটু ঝাঁকিয়ে তারপর আবারও ঢাকনা দিয়ে তিন চার মিনিট রান্না করব। তো ফিরে আসলাম, দেখুন তিন চার মিনিট পর একদম রান্নাটা রেডি হয়ে গেছে। আমি এখন চুলার জালটাকে অফ করে নেব। দেখুন খুব সহজে রান্না হয়ে গেল ট্যাংরা মাছ ভুনা। তো আপনারা যারা এখন এভাবে খাননি অবশ্যই কিন্তু একবার হলেও খাবেন, খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছিল। সত্যিই কিন্তু অনেক হয়। দেখুন আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আমি এটাকে পরিবেশন করে নিয়েছি। বিশ্বাস করুন এত পরিমাণ টেস্ট হয়েছিল এই ট্যাংরা মাছ ভুনা, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তো বন্ধুরা কেমন হলো রেসিপিটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। কথা হবে অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।